গরুর মাংসের কাবাব এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন খুব সহজে, একদম কোনো ঝামেলা ছাড়াই, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। অনেক বেশি মশলা যারা খেতে একদমই পছন্দ করেন না, একদম লাইট একটা কাবাব খেতে চান, তারা এই কাবাবটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। হালকা মশলায় তৈরি এই কাবাবের স্বাদ অসাধারণ হয়ে থাকে আর অসম্ভব মজার এই কাবাব তৈরি করা যায় মাত্র কয়েক মিনিটে। হাতে একটু সময় থাকলে কিন্তু এই কাবাব তৈরি করে ফেলতে পারবেন। তো কিভাবে তৈরি করছি, প্রথমে এখানে আমি বিফ কিমা নিয়েছি আর কিমাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুপার শপ থেকে কিনেও নিয়ে আসতে পারেন যদি একটু ঝামেলা মনে হয়। তো এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। এটাকে একদম কুচি করে নিতে হবে পেঁয়াজটাকে। এ পর্যায়ে আমি 1/4 টিস্পুনের মতো জয়ফল আর জয়ত্রী বাটা দিয়ে দিচ্ছি। এটা কুক হতে খুব সাহায্য করবে। আর এখানে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, আর লেবু রস দিয়ে দিচ্ছি। আমি 1 স্লাইস লেবু রস এখানে আমি ব্যবহার করেছি। আর এ পর্যায়ে আমি অন্যান্য মশলাগুলো ব্যবহার করছি। এখানে রসুন বাটা ব্যবহার করছি আমি হাফ চামচের মতো, আর আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। আর এখানে এ পর্যায়ে আমি কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন এখানে আরও মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচের মতো। কাবাব মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। কাবাব মশলাটা অবশ্যই ব্যবহার করতে পারেন, তাতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন, আর বেশি ঝামেলা মনে হলে দোকান থেকে কিনে নিয়ে আসতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচের মতো, আর এটা সফট করবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এটা আপনারা দিতেও পারেন, স্কিপ করতে পারেন। টেস্টটা ভালো আসার জন্য আমি ব্যবহার করছি। একটা ডিম দিয়ে দিচ্ছি এখানে আমি, এটাও জুসিনেসটা ধরে রাখবে, কাবাবটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এখন হাত দিয়ে ভালো করে আস্তে আস্তে করে চটকে চটকে মেখে নিতে হবে, খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। একটু স্টিকি ভাব থাকবে এরকম অবস্থায় যখন এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন তখন কিন্তু এই স্টিকি ভাবটা একদমই চলে যাবে। এই কাবাবটা একদম লাইট একটা কাবাব। যারা মশলায় জর্জরিত কাবাব খেতে একদম পছন্দ করেন না তাদের কাছে এই কাবাবটা খুব বেশি ভালো লাগবে। আর বাসায় খুব সহজে তৈরি করা যায় এটা, এই জন্য এটা অনেক বেশি পছন্দের একটা কাবাব আমার। এটাকে রেস্টে রেখে দিচ্ছি এখন আমি, আর 1 ঘন্টা পরে ফিরে আসছি। আর 1 ঘন্টা হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটাকে একটু গরম করে নিতে হবে। আর গরম করা হয়ে গেলে এখানে 1 ঘন্টা এটাকে রেস্টে রেখে দেওয়ার কারণ হচ্ছে টেস্টটা খুবই ভালো আসবে। ম্যারিনেট করার প্রয়োজন আছে সব কিছুই যদি বেটার রেজাল্ট পেতে চান। ঘিটা ব্যবহার করবেন, না হয় বাটার ব্যবহার করবেন, তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভালো টেস্ট পাওয়ার জন্য ঘিটা বা বাটারটা ব্যবহার করতে পারেন।
কাবাবগুলো আমি এখানে এরকম একটা হচ্ছে স্প্যাচুলার পিছনের সাইডে মুড়িয়ে তারপর দিয়ে দিচ্ছি, তাতে করে কাবাবের লুকটা অনেক বেশি সুন্দর আসবে, ভিতরটা ফাঁকা থাকবে, দেখতেও ভালো লাগবে আর এটা কুক হতে একটু সাহায্য করবে। আপনারা চাইলে কিন্তু কাঠিতে পুড়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ডিফারেন্ট একটা লুক আনার জন্য এরকমটা করেছি, আপনারাও চাইলে এরকমটা করে নিতে পারেন। অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। আর উপর থেকে আস্তে আস্তে করে এরকম একটু ঘি দিয়ে দিবেন, তাহলে কিন্তু এর স্মেলটা আরও অনেকটা বেড়ে যাবে আর কাবাবের যে জুসিনেসটা সেটা ধরে রাখবে, ড্রাই হওয়ার চান্সটা একদমই থাকবে না। উল্টে পাল্টে আস্তে আস্তে করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম আমি। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, পুদিনা পাতার স্মেল আর ঘির স্মেল একসাথে একদম অসাধারণ। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে উল্টে পাল্টে কাবাবগুলো ভেজে নিতে হবে। এই কাবাবটা একদমই সফট থাকবে, একদমই কিন্তু ড্রাই হবে না, খেতে দারুণ লাগবে। তো কেমন লেগেছে আজকের recipe অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে পারেন। আজকের recipe এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।